হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি আলোচনা করব CBCS 5th সেমিস্টারের তোমাদের জেনারিক ইলেকটিভ যে বেঙ্গলি রয়েছে, যারা জিতে বাংলা নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে বাংলা সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে যারা CBCS এর আন্ডারে রেগুলারলি পড়াশোনা করছো তাদের জন্য বলছি, তোমরা এবার লাস্ট ব্যাচ, তোমরা প্রথম থেকেই খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়াশোনা করো, যাতে তোমাদের কোনো সাবজেক্টে ব্যাক না আসে। তার কারণ তোমরা না হলে কিন্তু ওল্ড হয়ে যাবে, যেহেতু তোমাদের পরবর্তীতে যারা রয়েছে তারা কিন্তু 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ। সুতরাং বি কেয়ারফুল এবং খুব ভালো করে পড়াশোনা করো তোমরা। তোমাদের পাশে আছি আমরা, সাথে আছি আমরা, কথা দিচ্ছি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দাও, যাতে নেক্সট টাইম থেকে প্রত্যেকের কাছে ক্লাসগুলো পৌঁছাতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি এই মুহূর্তে দাঁড়াচ্ছে শুধুমাত্র 499 রুপিস। কিন্তু তোমরা যদি আগামী সেমিস্টার থেকে অ্যাডমিশন নাও, তাহলে আগামী সেমিস্টার বলছি, আগামী মান্থ থেকে অ্যাডমিশন নাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি হচ্ছে 599 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি তোমাদের আজকের ক্লাসটি। আবারও বলে দিচ্ছি, যারা ওল্ডে রয়েছে 5th semester এবং থার্ড সেমিস্টার ব্যাক পেপার যাদের রয়েছে তাদের অনার্স কোর্সে রয়েছে এই সিলেবাসটি, এবং 5th সেমিস্টারের প্রোগ্রাম কোর্সে যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এই সিলেবাসটি রয়েছে। এবং রেগুলার এবং ওল্ড যারা রয়েছে তাদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু 5th সেমিস্টারের এই সিলেবাসটি পড়তে হবে। তোমাদের কি কি রয়েছে একটু আলোচনা করে নিচ্ছি। শিরোনামে রয়েছে বাংলা সাহিত্য ও বাংলা ভাষার ইতিহাস। এখানে বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ পার্টটা তোমরা পড়বে। কোন কোন পার্ট পড়বে গদ্য সাহিত্য থেকে বলে দিচ্ছি। শ্রীরামপুর মিশন, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতবর্গ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। কাব্য সাহিত্যের মধ্যে রয়েছে ঈশ্বর গুপ্ত, মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। নেক্সট কথা সাহিত্য থেকে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখ। নাট্য সাহিত্য থেকে তোমাদের রয়েছে রামনারায়ণ তর্করত্ন, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। নেক্সট তোমাদের রয়েছে বাংলা ভাষার উদ্ভব এবং বিবর্তন এবং বাংলা উপভাষা। এখান থেকে কোন কোন পার্টগুলো তোমরা পড়বে ভাষাতাত্ত্বিক টিকার মধ্যে কি কি পড়বে সেগুলো আমি বলে দেবো। বাংলা উপভাষার মধ্যে রয়েছে রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী অ্যান্ড কামরূপী। এবং ভাষাতাত্ত্বিক টিকার মধ্যে তোমাদের কি কি পড়তে হবে? স্বরসঙ্গতি, স্বরলোপ, স্বরভক্তি, অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন, বর্ণ বিপর্যয়, সংকর শব্দ, জোর কলম শব্দ, লোক নিরুক্তি, দ্বিমাত্রিকতা, ঘোষী ভবন, নাসিকি ভবন, মিশ্রণ, বিষমচ্ছেদ। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে চাও। এছাড়া অনলাইনে যখন তোমরা অ্যাডমিশন নেবেই আমাদের সেন্টারে, সময় নষ্ট না করে আজই যুক্ত হও আমাদের সেন্টারে, আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.